তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছো ফ্রি ফায়ার মেয়ে নিয়ে পরে আসো তোমরা কিভাবে নেতৃত্ব দিবা নামাজ পড়তেছো না সাপ্তাহিক তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন ডান্লাহ ভালো জানেন কুরান্তেনে করতে না কোনো আলেমের সহপত যাও না ইউটিউব অনলাইন ফেসবুক অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনা জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলমের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিটনা জগত সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিটনা জগত কারণ এর কন্ট্রোল গুফার শক্তির হাতে এর কন্ট্রোল তাগতি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন নাই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোন মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে না অনলাইনে বুঝেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন উমর আব্দুল খাত্তাবের মতো একজন স্বাধীন মানুষ দেন আমজাদ আল্লাহ স্বাধীন কখন আবু জাহেদ আল্লাহ নবীকে আঘাত করেছে বলেন নাউযুবিল্লাহ sallallahu আলী wasallam আপনারা তো জানেন তার পিছের মধ্যে উটা নারীบุรี দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজা রাদিয়াল্লাহু আনহু শিকার করে আসছে তাকে বলছে তোমার ভাতিজাকে এই রকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কি তো আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হ্যাঁ সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত আপনারা মনে করবেন না যে সে একদম ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত কিন্তু আল্লাহ পাকের বিধান পান্ত না এখন হামজালাদাউৎ আল্লাহ মায়ের বলছেন ওয়াফা আল্লাহ দাদা সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখাও আবুঝের কোথায় আছে তিনি ঘোরাছুটায় গেলেন ডাবাঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতীজাকে গালি দিয়েছো তুমি আমার ভাতীজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতীজার দিনের উপর আছি এই কথা বলার সরাসরি তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা খুশি দিয়ে আবুঝেরা একটা দাঁত তুলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিনাদের কিতাবে এটা স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুজি দিয়ে বলছেন রুদ্দেহা আটা আর্টাদা রুদ্দেহা এনিস্তাতা আর্দা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখো সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা এখনও মা এখন আমি তাই বলি যে আমার ভাতীচা বলে শাহীদু আল্লাহ ইলাহাই আল্লাহ ওয়া আদ মুহাম্মেদ আবহাওয়া আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই মুহাম্মেদ আমার ভাতীসা আল্লাহ রসুল ওর সাধ্য থাকলে আমাকে ঠেকা এরকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটা কি এরকম? আপনার ভাইরা কি এরকম? এই আমাদের মায়েরা, তাদের সন্তান দিয়ে এরকম? যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলোও কি সময় আর উম্মে আমারা একজন নারী সাহেব উম্মে আমারা। ওহতে যুদ্ধ চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে। তিনি একাই তীর ছুটছেন, তীর ছুটছেন, তীর ছুটছেন। মহিলা সাহেব, নারী সাহেব, আমাদের নারী মেহেদি দিয়ে বসে বসে। তার বয়ফ্রেন্ডের জন্য। আমাদের নারীরা ঘরে বসে বসে খেটি দেয়। পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য। আর উম্মে আমারা হ্যাঁ তাদের মতো সাহাবীরা জীবন দেন রসুনের জন্য স্বাধীনতায় যে তারা স্বাধীন নাল্লার দাসত্বের অধীনে তারা কাউকে করতে না তখন ওম না ছিল স্বাধীন তার কয় জোরে কথা বলবো আপনাদেরকে বিখ্যাত সাহাবি করুণ সাহামী দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবার এই যে বৃত্তশালী পরিবারের সন্তান শুনেন শোনেন তো বাইক ডামায় বেরান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেরেন মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসো খান না তার বাপের টাকা আছে পার পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি যে নিত্য নৈমর্তি ব্যাপার একটা মেয়েকে পিছনে উঠান সাত দিন ভোরেন আবার চেঞ্জ করেন সাত দিন একটা নেন মোসা ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেওয়া হতো ধোঁয়া দেওয়া হতো আজাদ দেওয়া হতো পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করো মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে তার একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কখন করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা মোসলামী নোম রদিউল্লাহ দাওয়াতের একটা ফসল আল্লাহ রুসুল্লের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবার এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন মদিনায় এমনি এমনি হয়নি এটা প্রেক্ষাপট কই বসেবির যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি পরবরের আঘাত আছে